فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا.
আল্লাহ তাআলা আজকে আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি নাম তোমাকে দিয়ে দিয়েছে। এতদিন তোমার নাম ছিল আব্দুল্লাহ আল জুরাইজ, আজকে থেকে তোমার নামের শুরুতে কি যুক্ত হলো? হাফেজ আব্দুল্লাহ আল জুরাইজ।
Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran. Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran, Markazu
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ulumil
উস্তাদ জি, আমি কি আসতে পারি?
আসো।
Markazu Ulumil Quran. ইলমি কোরআনের বাগে
আল্লাহু লানা ওয়া লাকুম।
উস্তাদ জি, আমি শেষ সবক শোনাতে আসছি।
আমরা সুবাসিত ফুল,
তোমার হিফজ কমপ্লিট হয়ে গেছে?
জি।
আমাদের স্বপ্ন বিশ্বজয়ীর হৃদয়ে হুব্বে রাসূল, হৃদয়ে হুব্বে রাসূল।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, Markazu Ulumil Quran International মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের সম্মানিত অভিভাবকগণ, কাছে দূরে দেশে এবং প্রবাস থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে জানাচ্ছি মারকাজু উলুমিল কোরআনের পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের সাথে একটি আনন্দের সুসংবাদ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকের ভিডিওটি আমরা তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আজকে ছাব্বিশতম হিফজ সমাপনকারী শিক্ষার্থী আমাদের কাছে উপস্থিত হয়েছে। আজকে আমাদের সাথে উপস্থিত আছে কুমিল্লা বরুড়া থেকে আগত আমাদের হিফজুল কোরআন বিভাগের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল জুরাইজ, পিতা মাওলানা আলী আহমদ। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট খুদে কোরআনের পাখি আজকে হিফজের সমাপনী সবক আমাদেরকে শোনাবে, আপনাদেরকে নিয়ে শুনবো ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আব্দুল্লাহ আল জুরাইজের জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন জুরাইজকে কোরআনের একজন খাঁটি খাদেম হিসাবে, একজন কোরআনের খাঁটি সৈনিক হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আব্দুল্লাহ আল জুরাইজকে যেন একজন বিশ্বজয়ী হাফেজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, আপনাদের কাছে দোয়া চাই। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা একজন খুদে কোরআনের পাখির হাফেজ হওয়ার সাক্ষী হব। আপনাদের সকলকে নিয়ে আমাদের মারকাজে উলুমিল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের মেধাবী শিক্ষার্থী আব্দুল্লাহ আল জুরাইজের হিফজের সমাপনী সবক শুনবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। হাফেজ সাহেবের সাথে একটু মোলাকাত করি। এই সিনাকে আল্লাহ তাআলা কোরআনের জন্য প্রশস্ত করে দিন, পিতা মাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে আব্দুল্লাহ আল জুরাইজের হাফেজ হওয়ার সাক্ষী হলাম। আব্দুল্লাহ আল জুরাইজ আজকে হিফজ সমাপনী সবক শেষ করার মাধ্যমে কোরআনের হাফেজ হওয়ার মতো মহাদৌলত আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আব্দুল্লাহ আল জুরাইজ একজন হাফিজ কোরআনের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কত সম্মান, কত নাজ নিয়ামতের ব্যবস্থা রেখেছে, সেটা তো আমরা হাদিসে পাকের মধ্যে শুনতে পেয়েছি। তবে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা তোমাকে আজকেই কি দান করেছে বলতে পারো? আল্লাহ তাআলা আজকে আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি নাম তোমাকে দিয়ে দিয়েছে। এতদিন তোমার নাম ছিল আব্দুল্লাহ আল জুরাইজ, আজকে থেকে তোমার নামের শুরুতে কি যুক্ত হলো? হাফেজ আব্দুল্লাহ আল জুরাইজ। এর চেয়ে মহাদৌলত, এর চেয়ে সম্মানের দুনিয়ার জিন্দেগিতে আর কিছু থাকতে পারে? আব্দুল্লাহ আল জুরাইজ মাত্র দশ বছর বয়সে হিফজ সমাপ্তির পিছনে দুইটি রহস্য লুকিয়ে রয়েছে। একটি রহস্য হচ্ছে তার অভিভাবক খুবই সচেতন। তার অভিভাবক সন্তানের জন্য তার সন্তানের মেধাকে কাজে লাগাতে পারবে, তার সন্তানের মেধাকে বিকশিত করতে পারবে এবং সন্তান দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারবে। এই জন্য প্রায় বাংলাদেশের উল্লেখযোগ্য অনেকগুলো প্রতিষ্ঠান পরিদর্শন করে Markazu Ulumil Quran International মাদ্রাসাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে এবং এখানে আমাদের এখানে ভর্তি করেছে। এই একটি রহস্য। দুই নম্বর রহস্য হচ্ছে আব্দুল্লাহ আল জুরাইজ মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে এ যাবৎ আমি এখন পর্যন্ত তাকে কোনো দিন সাপ্তাহিক, মাসিক, সাময়িক অসুস্থতার দরুন কোনো প্রকার ছুটি তাকে আমি কাটাতে দেখি নাই। পুরো সময়টা জুড়েই সে মাদ্রাসায় থাকার চেষ্টা করেছে, যার কারণে মাত্র এক বছর চার মাস সময়ের ব্যবধানে সে মহান আল্লাহ তাআলার কালামুল্লাহর হিফজ সমাপ্ত করতে পেরেছে। আব্দুল্লাহ আল জুরাইজ Markazu Ulumil Quran মাদ্রাসায় লেখাপড়া করে তোমার কাছে কেমন লাগতেছে, অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি যে আজকে হিফজ সমাপ্ত করলা, অনেকের তো হাফেজ হওয়ার পরে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা ইয়াদই থাকে না। তোমার ইয়াদের গণ্ডি কেমন? তুমি হাফেজ হওয়ার পরে প্রথম শুনানিতে প্রতিদিন কত পারা করে, কত পৃষ্ঠা করে শুনানি দিতে পারবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আমি এক পারা করে শোনাইতে পারবো।
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, একজন হাফেজ হিফজ সমাপ্ত করার পরে যদি প্রথম খতমে এক পারা করে শুনানি দেওয়ার মতো যোগ্যতা রাখে, তাহলে নিঃসন্দেহে সে ভালো মানের হিফজ সমাপ্ত করেছে। আমরা আব্দুল্লাহ আল জুরাইজের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আব্দুল্লাহ আল জুরাইজ তার পিতামাতা যেই স্বপ্ন নিয়ে, যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের মাদ্রাসায় ভর্তি করেছিল, সেই আশা আকাঙ্ক্ষা আজকের এই হিফজের সমাপনী সবকের মাধ্যমে কিছুটা হলেও পূরণ হয়েছে। আমরা আশা রাখবো ইনশাআল্লাহ আব্দুল্লাহ আল জুরাইজ একজন বিশ্বমানের হাফেজ হয়ে আমাদের মাদ্রাসার গৌরব এবং আমাদের সম্মানিত অভিভাবক তার পিতামাতার গৌরব সারা বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।